স্বাগতিক Sri Lanka র বিপক্ষে দুর্দান্ত জয় পেয়েছে Bangladesh. তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে Tamim Iqbal একশো সাতাশ রান ও সাকিব আল হাসানের দুর্দান্ত বাহাত্তর রানের ইনিংসের মাধ্যমে তিনশো পঁচিশ রানের বড় টার্গেটের জবাবে নব্বই রানের বিশাল ব্যবধানে হেরেছে লঙ্কানরা। লঙ্কানদের ইনিংসে বল হাতে আঘাতের শুরু করেন চোট কাটিয়ে প্রথম ম্যাচ খেলতে নামা অধিনায়ক মাশরাফি। ইনিংসের তৃতীয় বলেই দানুষ্কা গুনাথিলাকাকে এলবিডব্লিউ এর ফাঁদে ফেলেন মেশ। শূন্য রানেই লঙ্কানদের প্রথম উইকেটের পতন ঘটে। ষষ্ঠ ওভারের শেষ বলে সাফল্য পান মিরাজ। তার বলে বদলি ফিল্ডার শুভাগত হোমের তালুবন্দী হন কুশল মেন্ডিস। এটি অভিষিক্ত মিরাজের প্রথম ওয়ানডে উইকেট। মিরাজের পর আক্রমণে এসেই ওভারের শেষ বলে লঙ্কান দলপতি উপুল থারাঙ্গাকে মাশরাফির ক্যাচে পরিণত করেন স্পিডস্টার তাসকিন। দ্রুত তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যাওয়া Sri Lanka কে পথ দেখাচ্ছিল দীনেশ চান্দিমাল এবং অ্যাশলে গুনারত্নের ছাপ্পান্ন রানের জুটি। শেষ পর্যন্ত বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান গুনারত্নকে ফিরিয়ে এই জুটি ভাঙেন। বাষট্টি বলে ক্যারিয়ারের একুশতম হাফ সেঞ্চুরি পূরণ করেন চান্দিমাল। ক্রমেই বিপজ্জনক হয়ে ওঠা লঙ্কান উইকেটকিপার ব্যাটসম্যানকে নিজের দ্বিতীয় শিকারে পরিণত করেন মিরাজ। তার বলে উইকেটের পেছনে সৌম্য সরকারের দারুণ ক্যাচে পরিণত হন সত্তর বলে ছয় বাউন্ডারিতে উনষাট রান করা চান্দিমাল। চান্দিমালের বিদায়ের পর হাত খুলে মারতে শুরু করেছিলেন মিলিন্দা শ্রীবর্ধনা। তাকে ব্যক্তিগত বাইশ রানে শুভাগত হোমের ক্যাচে পরিণত করে প্রথম শিকার ধরেন কাটার মাস্টার মুস্তাফিজ। আউট হওয়ার আগের বলে বিশাল এক ছক্কা হাঁকান তিনি। এরপর পাথিরানাকে মাহমুদুল্লাহর ক্যাচে পরিণত করে দ্বিতীয় শিকার করেন মাশরাফি। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে Tamim Iqbal এর দুর্দান্ত সেঞ্চুরিতে ভর করে পাঁচ উইকেটে তিনশো চব্বিশ রানের পাহাড় গড়ে Bangladesh. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।